উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত সভাপতি সাহেব, আমাদের চারঘাট থানার টিউনো সাহেব, বাঘা থানার টিউনো সাহেব, যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, এবং আছেন আমাদের আজকে মধ্যমণি, আমাদের সবারই প্রিয় মানুষ, আজকে যিনি প্রধান অতিথির দায়িত্ব পালন করছেন আমাদের এডিসি সাহেব। উপস্থিত আছেন আমার ভাইস্তি, একটু আগে বক্তৃতা দিয়ে গেল, আমার হাত পাকা ইসলামী আন্দোলন, এটা আমার বেটা হয়, মনে রাখেন আপনারা। আর একটা ইকবাল আছে, আমার ছোট ভাই, ছোট ভাই ইকবাল আছে জাতীয় পার্টির, আর আছে আমার নাজমুল ছোট ভাই সহ আজকে আমাদের নির্বাচন অফিসার, সহকারী নির্বাচন অফিসার আপনার বাঘার সহ মঞ্চে চারঘাট আমাদের সার্কেল সাহেব সহ চারঘাট থানার এবং বাঘা থানার ওসি সাহেব সহ আমার সামনে আজকে যারা আপনারা আসছেন আমাদের কথা শোনার জন্যে, সর্বস্তরের প্রত্যেকটা দলের নেতাকর্মী ভাইরা, সাংবাদিকেরা, সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি পরপর দুই দিনকে দুইটা চোখের ইঞ্জেকশন দেওয়ার কারণে চোখে আবসা দেখছি, ঠিক মতো পড়তে পারছি না। আমি আপনাদের জন্যে 21টা রাস্তা বাইর করেছি, 21টা দাবি দেওয়া আপনাদের, এইটা নিয়ে আমি যদি কাজ করতে পারি, আগামী দিন চারঘাট বাঘার মানুষের কল্যাণের জন্যে কাজ হবে, এটা আমি মনে করছি। তো আমার এই পাঠটা আমার বিপুল ছোট ভাই, যিনি আমার নির্বাচনের দায়িত্ব পালন করছেন, তিনি পড়বে। আপনাদের কোনো কথা থাকলে আমি বলবো পরে।
জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে নির্বাচনী ইশতেহার পাঠ ও আচরণবিধি প্রতিপালনের ঘোষণা অনুষ্ঠানের সেই নির্বাচনী ইশতেহার আমরা এক্ষুনি আপনাদের পড়া শোনাব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জনাব আবু সাঈদ চাঁদ, সংসদীয় আসন 57 রাজশাহী চারঘাট বাঘা। আমি আবু সাঈদ চাঁদ রাজশাহী 6 আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হলে চারঘাট বাঘার সার্বিক উন্নয়ন, মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং একটি আধুনিক সম্ভাবনাময় এলাকা গড়ে তুলতে নিম্নলিখিত কর্মসূচি বাস্তবায়নের দৃঢ়ভাবে অঙ্গীকার করছি। আমরা নির্বাচিত হলে আমার মনোনীত প্রার্থী প্রথমেই বিভিন্ন যেটা করতে চান সেটা বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বেকার সমস্যা দূরীকরণ করা হবে। 2 নম্বর হলো আম প্রক্রিয়াজাতকরণ, জুস, আচার, চকলেট এর ফ্যাক্টরি স্থাপন, বাজারজাতকরণ এবং বিদেশে রপ্তানির ব্যবস্থা করা হবে। এরপরে আছে আমাদের বিনিময় সম্পত্তির অনেক সমস্যা, দীর্ঘদিনের সমস্যা। আমাদের যারা ভারত থেকে বাংলাদেশে পদার্পণ করেছেন, এসে বসবাস করছেন, তাদের জমিগুলো বিক্রি করাও খুব সমস্যা, কেনা বেচা করাও খুব কঠিন। তাদের জমি রেজিস্ট্রি নাই বিধায় তারা জমি জমা সময় অসময়ে রেজিস্ট্রেশনের ব্যবস্থা যাতে করা হয় সেটার চিন্তা উনি করেছেন। তারপরে চিন্তা করেছেন আমাদের এই চারঘাট বাঘায় অনেক সংসদ সদস্য হিসাবে অনেক এমপি মহোদয় অবস্থান করেছেন, অনেকেই আশ্বাস দিয়েছেন, আশ্বস্ত করেছেন, কিন্তু কার্যত কাজটা তারা করেন নাই। আমাদের চারঘাট বাঘা নদী ভাঙ্গন এলাকা, যেখানে এই নদী ভাঙ্গনের করাল গ্রাসে প্রতি বছর হাজার হাজার একর সম্পত্তি বাড়িঘর সহ ভেঙে নদী গর্ভে চলে যায়। চান ভাই সকল নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করে উনি চিন্তা করেছেন যে আমার প্রথম কাজটি হতে হবে আগে আমাদের চারঘাট বাঘার মানুষকে রক্ষা করার জন্য হলে নদী ভাঙ্গনের স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে। এরপরে চিন্তা করেছেন চারঘাট বাঘার গুরুত্বপূর্ণ স্থান শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিনামূল্যে ইন্টারনেট সেবা চালু করা হবে। এরপরে চিন্তা করেছেন শিল্পায়ন ও আধুনিকায়নের লক্ষ্যে আবাসিক ও বাণিজ্যিকভাবে গ্যাস সংযোগ চালু করা হবে চারঘাট বাঘার মানুষের জন্য। এরপরে উনি চিন্তা করেছেন আমাদের দেশে বেকার সমস্যা, এই জন্য উনি চিন্তা করেছেন বেকার যুবকদের জন্য উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে স্পোর্টস ক্লাব, পাবলিক লাইব্রেরি চালু করা হবে। এরপরে উনি চিন্তা করেছেন যে প্রতিটি ইউনিয়নে আইসিটি ট্রেনিং সেন্টার চালু করা হবে, যেখানে স্বাধীনভাবে কাজ করার প্রশিক্ষণ দেওয়া হবে। এরপরে উনি চিন্তা করেছেন আমাদের প্রয়াত নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে খাল খননের মাধ্যমে বিভিন্ন বিলের পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে, যাতে কৃষকেরা এখান থেকেই সুবিধা ভোগ করতে পারে এবং কৃষি ফলন যাতে বেশি বেশি ফলন হয় সেই ব্যবস্থা করার জন্য উনি চিন্তা করেছেন। আধুনিক সেবা নিশ্চিত করা হবে। এরপরে চিন্তা করেছেন সনাতন ধর্ম সহ সকল ধর্মাবলম্বীদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে।
তারপরে চিন্তা করেছেন কৃষি ও গবেষণা বিকাশের লক্ষ্যে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে। এরপরে উনি চিন্তা করেছেন চারঘাট বাঘায় দুই উপজেলায় দুইটি মিনি স্টেডিয়াম তৈরি করা হবে। তারপরে উনি চিন্তা করেছেন যে চকরাজাপুর আতারপাড়া চর আপনারা দেখেছেন, ওখানে এই বর্ষণে কোনো বাড়িঘর বসবাস করতে পারে না, তারা উঠে আসতে হয়েছিল আপনার চর থেকে আমাদের এলাকায়। সেখানে উনি পরিদর্শন করেছেন, অনেক মানে খাদ্যদ্রব্য বিতরণ করেছেন। তিনি দেখেছেন, চোখে দেখে উনি কান্না পাচ্ছিলেন। ওখান থেকে পানি উন্নয়ন বোর্ডের চিফকে ফোন করে উনি বললেন যে জরুরিভাবে এই কাজগুলো হতে হবে। সেটা চকরাজাপুর এবং আড়ানিতে পৃথক পৃথক ব্রিজ ও পুলিশ ফাঁড়ি নির্মাণ করে তাদের নিরাপত্তা বিধানের ব্যবস্থা করা হবে। সকল ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবকাঠামোগত উন্নয়ন করা হবে। এরপরে চিন্তা করেছেন যে আমাদের সবচাইতে বাঘা চারঘাটের ঐতিহ্যবাহী একটি শাহী মসজিদের আছেন, যেটা সারা বাংলাদেশের মানুষই জানেন যে টাকার উপরে আমাদের শাহী মসজিদের ছাপ বসানো আছে। উনি চিন্তা করেছেন এই বাঘা শাহী মসজিদের মূল অবকাঠামো অক্ষুণ্ণ রেখে সংরক্ষণ ও সংস্কার করে পর্যটন তৈরি করে আকর্ষণীয় করা হবে, যাতে আমরা একটি বিনোদনমূলকভাবে ওখানে কিছু সময় মসজিদে আমরা নামাজও পড়তে পারি, কিছু সময় আরাম করতে পারি, আমরা একটু স্বস্তিতে ওখানে বসেও থাকতে পারি, সেই চিন্তা উনি করেছেন। এরপরে চিন্তা করেছেন যে নারীদের জন্য হস্ত ও কুটির শিল্প প্রশিক্ষণ কেন্দ্র করে তোলা হবে, যাতে করে মহিলারা নিজেদেরকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে পারে, অর্থনৈতিক এবং সচ্ছলতা তাদের মধ্যে ফিরে আসে। উনি চিন্তা করছেন মাদক, চাঁদাবাজির দুর্নীতি নির্মূল করা হবে একদম নিমিষেই। তারপরে চিন্তা করেছে বড়াল নদীর পাশে পদ্মা নদীর মোহনা পর্যন্ত ইকো পার্ক প্রতিষ্ঠিত করা হবে। এরপরে চিন্তা করেছেন আমাদের চারঘাট বাঘার মানুষ, আমাদের এখানে 3টা রেল স্টেশন আছে। এই স্টেশনে আমরা যখন মনে করি ঢাকা থেকে যাব, আমাদের রাজশাহী যেতে হয়, যাতে আগামী দিনে এই চারঘাট বাঘার মানুষকে এই প্যারাটা না নিতে হয়, এই দুর্ভোগটা যত না পোহাতে হয়, সেই জন্য চিন্তা করছেন সকল ট্রেনই এই চারঘাট বাঘার প্রত্যেকটি স্টেশনে স্টপেজ দিতে হবে। দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান যে 31 রাষ্ট্র কাঠামোর যে 31 দফা দিয়েছেন, তার মধ্যে সম্পূর্ণটাই রাষ্ট্রীয় নির্বাচনের ইশতেহার উল্লেখ করা হয়েছে। এরপরে আমি আপনাদের আমার প্রার্থীর পক্ষে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের প্রতিপালনের ঘোষণা এবং ঘোষণাটি পাঠ করব। ঘোষণাটি এরকম যে আমি মোহাম্মদ আবু সাঈদ চাঁদ এই নির্বাচনে প্রার্থী হিসাবে এই মর্মে অঙ্গীকার করিতেছি যে সংসদ সদস্য নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 এর প্রতিটি বিধান মানিয়া চলিব। যদি আমার এবং আমার নির্বাচনী এজেন্ট বা আমার কোনো সহযোগী বা আমার প্রত্যক্ষ এবং পরোক্ষ সম্মতিতে কোনো ব্যক্তি এই আচরণবিধি আচরণ বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করেন, তা হইলে এতদা সংক্রান্ত আইন ও বিধিমালার বিধান অনুযায়ী প্রদত্ত শাস্তি মানিয়া লইতে বাধ্য থাকিব। এই হলো আমাদের আচরণবিধি। আমার প্রার্থীর পক্ষে বিধিমালা পাঠ করলাম। পরিশেষে আপনাদের বলি যে আমাদের যারা প্রশাসনের দায়িত্বে আছেন, একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা যে মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন এবং আগামী দিনে সুষ্ঠু অবাধ একটি নিরপেক্ষ নির্বাচন আপনারা চান এবং দিতে যাচ্ছেন, আমরা আশা করছি, প্রত্যাশা করছি যে সঠিক এবং বিগত দিনে যদি ফ্যাসিস্ট সরকারের আমলে মানুষ বিনা ভোটে সংসদ সদস্য হয়েছেন, এটা যাতে না হতে পারেন তার জন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করেছেন। এই জন্য আপনাদের আমাদের দলের পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সে নির্বাচন শান্তিভাবে হবে এবং বিশৃঙ্খলা হবে না। আমরা আশা করি, আমরা চারজন দেখে এখানে আসি, এর আগেও বলেছি আমরা পরস্পর সবাইকে চিনি, সবার সাথে সম্পর্ক ভালো, কারোর সাথে সম্পর্ক খারাপ নাই। আমরা অবশ্যই নির্বাচন আচরণ বিধি মেনে চলব। যদিও দু একটা জায়গায় যায় নেতাকর্মীরা ভুলভ্রান্তি করেনি সেটা বলবো না, এরপর হয়তোবা আজকের পর থেকে আমরা আরও সজাগ হব, আমরা সবই মেনে চলব। আর আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।